হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদেরকে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি কী করে বানায় কলা পাতার উপরে। এটা কোনো কিছুতে কড়াই বা ওভেনে কিছু সরাসরি দেব না। দেখো এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা এরকম করে কেটে নিয়েছি। আর এখানে জিরে লঙ্কা বাটা, আর এই হলো নারকেলের দুধ। এই দিয়ে আমি আজকে, আর এই কলা পাতায় দেখো কলা পাতা, এটা একটা বড় কলা পাতা এনেছি। দেখো কলা পাতাটা অনেকটাই বড়, এটার মধ্যে আমি এটা বানাবো। এই চিংড়ি মাছটার মধ্যে দেখো একটু জল থাকবে না, জল ফেলে দিয়েছি। এর মধ্যে এই যে আদা জিরে, এই সরি জিরে আর লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ, পরিমাণ মতো লবণ, সব কিছু পরিমাণ মতন দিয়ে দিতে হবে, কারণ এটা কোনো নাড়াচাড়া পড়বে না, এটা একবার দিয়ে দিতে হবে। নারকেলের দুধ, এটা নারকেল থেকে নারকেল মিক্সার গ্রাইন্ডারে কুড়িয়ে মিক্সার গ্রাইন্ডারে পুরো একদম পিষে তারপরে ছেঁকে নেওয়া সেই দুধ। আর সর্ষের তেল, একটু পরিমাণ মতন বেশি সর্ষের তেলটা দিতে হবে। দিয়ে এতে সামান্য একটু চিনি দিতে হবে। আর এভাবে নাড়া দেব। দেখো কি সুন্দর কালার আসছে। দেখো তেলটা বেশ কি সুন্দর ভেসেছে, তেলটা বেশি দিয়ে দেবে। এতে তোমরা শুধু আস্ত আস্ত কোরানো নারকেলও দিতে পারো, তাতে মুখে বাঁধে নারকেলটা, সবার আবার হজম হয় না, যার জন্য আমি নারকেলের দুধ দিয়েছি। চলো এবার দেখি। দেখো বন্ধুরা, এইভাবে করে নিয়েছি। এই তলায় তাওয়া রয়েছে, এই দেখো এই যে তাওয়া রয়েছে, এই যে তাওয়া রয়েছে। এবার তারপরে বেশ মোটা করে কলা পাতা দিয়ে এবার এটাকে আমি, এটা একটু চিনি মিক্সড করে নিয়েছি, এটা মিক্সড করা যেহেতু সব কিছু ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু আর একটু সর্ষের তেল এর উপর দিয়ে ছড়িয়ে দেবো।
আর এরকম কোনো থালা বা প্লেট দিয়ে এটা এখান থেকে মুড়ে এভাবে মুড়ে ঢেকে দেবো। প্রায় 10 মিনিট পরে আবার ফেরত আসবো, 10 মিনিট পরে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে। তোমাদের যদি দেখো কীরকম লাগছে দেখতে, তেলটা ছেড়ে যাচ্ছে দেখো, এরকম হবে। বেশ কেউ গা মানে একদম শুকনো শুকনো করতে পারো, কিন্তু তবুও তেলটা একটু বেশ থাকবে, পাশে পাশে ছেড়ে ছেড়ে থাকবে। এইভাবে তোমরা করবে। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন আরও কিছু দেখার সুযোগ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো। দেখো বন্ধুরা, এটা আমার কমপ্লিট। এইভাবে তোমরা করবে, খেতেও ভালো লাগবে দেখবে। আর চিংড়ি মাছটা অনেক রকমই করা যায়, তোমার বাটিতে করা যায়, এইভাবে ভাপা করা যায়, আরও অনেক রকম করা যায়, অবশ্যই করে দেখাবো। Okay, bye.